নমস্কার বন্ধুরা, আমি Sunita Chakraborty, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সবজি দিয়ে একদম জ্যান্ত কাতলা মাছের পাতলা ঝোল। তো তার জন্য দেখো আমি আলু কেটে নিয়েছি, সিম আর বেগুন কেটে নিয়েছি, আর হচ্ছে তার সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা, জিরে ভেজে নিয়েছি। তো এবার চলো কিভাবে আমি রান্নাটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কাঁচা লঙ্কাটা তেলে ভেজে নিচ্ছি। অনেকটাই কাঁচা লঙ্কা আমি দিয়েছি, তো এতটা কাঁচা লঙ্কা লাগবে না, খানিকটা আমি বেটে রেখে দেব। তো কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁচা লঙ্কাটা তুলে নিয়েছি, এবার মাছটা ভেজে নিচ্ছি। তো এই মাছটা আমি নিজে বাজার থেকে কিনে এনেছি, একদম জ্যান্ত 800 ওজনের মাছটা। হ্যাঁ, মানে সাঁতার কাটছিল, মানে ওজন করা যাচ্ছিল না, এরকম অবস্থায় লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। তো এইরকম জ্যান্ত কাতলা মাছ বলে একদম নিরামিষ, পেঁয়াজ রসুন আদা গরম মশলা এইসব বাদ দিয়ে শুধুমাত্র সবজি, মানে আলু বেগুন আর হচ্ছে কাঁচা লঙ্কা ধনে পাতা চিড়ে বাটা, এই দিয়ে আমি রান্না করব জ্যান্ত মাছ বলে। আর ওই যে আছে না চালানি মাছ বলে, মরা মাছ যেগুলো কেটে কেটে বিক্রি করে একটু বড় বড় সাইজের, তো সেগুলো ভীষণ গন্ধ, আর আমরা সেগুলো কখনো খাই না। আর সেইগুলো সাধারণত যত রসুন পেঁয়াজ আদা গরম মশলা দিয়ে রান্না করা হোক না কেন, একটা কেমন একটা গন্ধ মেডিসিন দেয়, তো সেই গন্ধ থাকে, সেই গন্ধ কখনো যায় না, তো সেগুলো আমরা কখনো খাই না। তারপরে দেখো বন্ধুরা, মানে জিরেটা আমি শুকনো গুঁড়ো করে নিচ্ছি। আর জিরেটা শুকনো গুঁড়ো করতে করতে আমার আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। আর আমি যেহেতু ভাজা জিরে গুঁড়ো দেবো আর ভেজে বেটে নেওয়া কাঁচা লঙ্কা দেবো, তার জন্য আমার কষানোর কোনো প্রয়োজন হলো না, আমি জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইবার আমি দিয়ে দেব ভেজে বেটে রাখা কাঁচা লঙ্কা।
তারপরে এবার আমি দিয়ে দেব সিম আর বেগুন। এইবার ঢাকা দিয়ে দেবো না, কারণ আলুটা আমি একদম লাল করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে প্রায় হাফ হাফ সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি আর ঢেকেও দেবো না, এইভাবেই এটা সেদ্ধ হতে থাকবে। আলু মানে সিম আর বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম, ছোট্ট চামচের 2 চামচ মতো দিয়ে দিলাম। তারপরে এবার মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমার রেসিপিগুলো দেখছো এবং খুব সুন্দর সুন্দর কমেন্টস করছো, আমার খুব ভালো লাগছে এবং তোমাদের পছন্দ হয়েছে রেসিপিগুলো। এরকম মানে গ্রাম্য পদ্ধতিতে ভিলেজ স্টাইলে এরকম সবজি দিয়ে মাছ রান্না করা, তো এগুলো সাধারণত গ্রামের দিকেই করে। তো বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি, আমি কিন্তু গ্রামে থাকি না, মফস্বলে থাকি, কিন্তু আমার গ্রাম্য লাইফস্টাইল, প্রকৃতি, গাছপালা, মাঠঘাট, পুকুর, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আর আমি গ্রাম্য স্টাইলে রান্না করি শুধুমাত্র এগুলি আমার ভালো লাগে বলে। আর বাড়িতে আর যারা আছে তাদের জন্য অন্যরকম রান্না হয়। তো আজকে না আমার বাড়িতে আমার মা আর আমার বৌদি এসেছে, তো তার জন্য আমি মাছের ভেতরে একটু ঝালটা বেশি দিয়েছি, সব লঙ্কাটা আমি দিয়ে দিলাম। বললাম যে লঙ্কাটা পুরো লাগবে না, কিন্তু সব লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সাথে আমি কত কথা বলি, কত গল্প করি। তোমরা কি বোরিং ফিল করো? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আর এত কথা বলবো না। তো যাই হোক বন্ধুরা, আমার মাছের ঝোলটা মোটামুটি হয়ে গেছে। একটু ঝোলঝোলই করলাম, মানে জ্যান্ত কাতলা মাছের পাতলা ঝোলটা খেতে ভালো লাগে। আর রসুন, পেঁয়াজ, আদা, গরম মশলা এগুলো দিয়ে করলে কিন্তু এত ঝোল ঝোল ভালো লাগে না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে দেখে একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।